মানুষ কিসে আটকায়? অনেকের মতে মানুষ ভালোবাসায় আটকায়, অনেকের মতে মানুষ মায়ায় আটকায়, অনেকের মতে মানুষ যত্নে আটকায়। মানে এক একজনের অভিমত এক এক রকম, কিন্তু আমার অভিমতটা একটু ভিন্ন। মানুষ মায়া, মমতা, আবেগ, অনুভূতি, আদর, যত্ন, সম্মান, স্নেহ, টাকা, পয়সা, বাড়ি, গাড়ি, আভিজাত্য, আসলে মানুষ কোনো কিছুতেই আটকায় না। এখন প্রশ্ন আসে, তাহলে মানুষ কিসে আটকায়? অনেক চিন্তা ভাবনা করার পর আমার যেটা মনে হলো, মানুষ আটকায় তার বিবেকের কাছে। যার কাছে বিবেক আছে এবং যে ব্যক্তি তার বিবেককে জাগ্রত রাখে, সেই ব্যক্তির মধ্যে মনুষ্যত্ব থাকে। আর যার কাছে মনুষ্যত্ব থাকে, তার কাছে ভালোবাসা, আদর, যত্ন, মায়া, মমতা সব কিছুরই মূল্য থাকে। যার বিবেকের উপরে মরিচা পড়ে যায়, তার কাছে মনুষ্যত্ব থাকে না। তখন ওই ব্যক্তি মায়া, মমতা, ভালোবাসা ইত্যাদি ইত্যাদি সব কিছুই তার কাছে মূল্যহীন মনে হয়। বিবেকহীন মানুষের কাছে কোনো কিছুরই মূল্য থাকে না, তাই সে কোনো কিছুতেই আটকায় না। অবশেষে আমি এই সিদ্ধান্তে উপনীত হলাম যে মানুষ তার বিবেকের কাছে আটকায়, কারণ একজন বিবেকবান মানুষ সর্ব অবস্থায় আরেকজনের মানে অন্যজনের মনের মূল্যায়ন করতে জানে। একজন বিবেকবান মানুষ জানে কিভাবে আটকে থাকতে হয়।